বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব IOB ব্যাংকের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। টোটাল শূন্য পদ চারশোটা রয়েছে এবং ভ্যাকেন্সি সংখ্যা বেশ ভালো রয়েছে। ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে এবং স্যালারি কাঠামো বলে রাখি, প্রথমেই কিন্তু আটচল্লিশ হাজার টাকা বেসিক পে রয়েছে, এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত রয়েছে। তো এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। আর সব থেকে ভালো বিষয়, পোস্টিং লোকেশনও কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গলে পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ব্রাঞ্চে কিন্তু তোমরা এখানে পোস্টিং লোকেশনটা পেয়ে যাবে। সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো চলো এবার শুরু করা যাক বেশি দেরি না করে। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে, অর্থাৎ IOB এর তরফ থেকে নোটিফিকেশন রিলিজ করা হয়েছে। এখানে সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি পোস্টে নিয়োগ তোমাদের করা হচ্ছে। Recruitment of local bank officer দু হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ তোমাদের এখানে লোকাল ব্যাংক অফিসার এই পোস্টে নিয়োগটা করা হচ্ছে। নোটিফিকেশন মে মাসের বারো তারিখে রিলিজ হয়েছে। তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে, যেটা কিন্তু শুরু হয়ে গেছে মে মাসের বারো তারিখ থেকে, যার লাস্ট ডেট রয়েছে মে মাসের একত্রিশ তারিখ। অ্যাপ্লাই করার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে গিয়ে সরাসরি অ্যাপ্লাই করতে পারো। এছাড়া তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। তো তোমরা এই notification, apply link, last date সমস্ত ডিটেলস আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু জয়েন করে নিও। তো এবার আসি এজ লিমিট, এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং বাকি ডিটেলসে। তো দেখো, তোমরা কিন্তু রাজ্যের প্রতিটা জেলা থেকেই এখানে অ্যাপ্লাই করতে পারবে। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি রয়েছে, ওয়েস্ট বেঙ্গলেও তোমরা পোস্টিং লোকেশন পেয়ে যাবে। ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে, আগেই বললাম। পোস্টের নাম রয়েছে লোকাল ব্যাংক অফিসার Lbo, যেখানে তোমাদের এজ লিমিট বলা হয়েছে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও কিন্তু পেয়ে যাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকে তাহলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া আলাদা করে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্সের কথা বলা হয়নি। তো এজ লিমিটের রিল্যাক্সেশনের কথা কি বলা হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখো, যদি তোমরা এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যাটাগরি হলে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, পিডাব্লিউবিডি ক্যাটাগরি হলে দশ বছরের ছাড় পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি অন্যান্য ক্যাটাগরি যেমন এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তো সেক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় কিন্তু এখানে রয়েছে।
তো এবার আসি স্যালারি কাঠামোতে, যেখানে দেখো বলা হয়েছে স্কেল বা grade, assistant manager scale A তোমাদের স্কেল ওয়ান তোমাদের গ্রেড থাকবে, বেসিক পে রয়েছে আটচল্লিশ হাজার আটশো আশি টাকা। এর সাথে ডিএ, এইচআরএ, সিসিএ বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা কিন্তু ফিফটি ফাইভ থেকে সিক্সটি কে পর্যন্ত স্যালারি ইন হ্যান্ড প্রথমেই পেয়ে যাবে। এবং তোমাদের এই বেসিক পে প্রতি বছর ইনক্রিজ হবে, বছরে কিন্তু দু বছর করে ইনক্রিজ হয়। তো এখানে দেখো প্রবেশন পিরিয়ডের কথা বলা হয়েছে, যেটা টোটাল দুই বছর আছে। তোমরা অনেকেই জানো প্রবেশন পিরিয়ড কি, যারা জানো না তাদের ক্ষেত্রে বলে রাখি প্রবেশন পিরিয়ড আর কিচ্ছু না, জাস্ট দেখা হয় তোমরা তোমাদের পারফরমেন্স কেমন বা তোমাদের পার্সোনালিটি কেমন সেগুলোই দেখা হয়, তাছাড়া কিন্তু এমন কিচ্ছু না। প্রবেশন পিরিয়ডের সময় তোমরা স্যালারি, বেনিফিট সমস্ত কিছু সবই পাবে, কোনো রকম কিন্তু অসুবিধা হয় না। তারপরে রয়েছে দেখো বন্ড অ্যামাউন্ট। বন্ড অ্যামাউন্টের মধ্যে বলা হয়েছে তোমাদের যদি এখানে তোমরা যদি সিলেকশন পেয়ে যাও এখানে, সেক্ষেত্রে যদি তোমরা জয়েন করে ফেলো তারপরে কিন্তু তোমরা তিন বছরের আগে এই চাকরি ছাড়তে পারবে না। আর যদি ছেড়ে দাও তো সেক্ষেত্রে তোমাদের এখানে দুই লক্ষ টাকা সার্ভিস বন্ড বা সিকিউরিটি বন্ড হিসেবে কিন্তু তোমাদেরকে পেমেন্ট করতে হবে। আর যদি না ছাড়ো কোনো টাকা দেওয়ার কিন্তু প্রশ্ন আসছে না। প্রথমত চাকরি পাওয়া নিয়ে কথা, চাকরি পেয়ে গেলে ছাড়ার কথা কিন্তু আসছে না। তবুও যদি ছাড়ো তো সেক্ষেত্রে এই বন্ডটা কিন্তু দিতে হবে, যেটা তোমাদের জেনে রাখাটা আগে থেকে প্রয়োজন। তো এখানে লিভ ট্রাভেলিং অ্যালাউন্স সম্বন্ধে বলা হয়েছে, যেটা তোমাদের আলাদা করে কিন্তু দেওয়া হবে। এবার আসি সিলেকশন প্রসেসে কিভাবে সিলেকশন করা হবে। সিলেকশন তোমাদের রিটেন টেস্টের মাধ্যমে হবে, যেটা অনলাইন হবে, অর্থাৎ তোমাদের এখানে সিবিটি বেস এক্সাম হবে, কম্পিউটারের মধ্যে দিতে হবে তোমাদের পরীক্ষাটা অনলাইন, যেখানে সাবজেক্ট থাকবে টোটাল চারটি। যেখানে দেখো প্রথম সাবজেক্ট বলা হয়েছে রিজনিং এবং কম্পিউটার অ্যাপটিটিউড থেকে তিরিশটা প্রশ্ন থাকবে ষাট নম্বরের, ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে দিতে পারবে এবং ষাট মিনিট সময় পাবে এই সাবজেক্টটা দেওয়ার জন্য। তারপরে এখানে দেখো বলা হয়েছে general economy sorry general economy রয়েছে এবং ব্যাংকিং অ্যাওয়ারনেস রয়েছে, যেখানে চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বরে থাকবে, ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে দিতে পারবে, তিরিশ মিনিট সময় পেয়ে যাবে পরীক্ষা দেওয়ার জন্য। তারপরে রয়েছে ডাটা অ্যানালিসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন, যেখানে তিরিশটা প্রশ্ন থাকবে ষাট নম্বরের, ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে, ষাট মিনিট সময় পাবে এই সাবজেক্টটা দেওয়ার জন্য। তারপরে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে চল্লিশটা প্রশ্ন থাকবে চল্লিশ নম্বরের, ইংলিশেই দিতে হবে এবং তিরিশ মিনিট সময় পেয়ে যাবে পরীক্ষা দেওয়ার জন্য। এইভাবে টোটাল একশো চল্লিশটা প্রশ্ন থাকবে, দুশো নম্বরের পরীক্ষা হবে এবং তিন ঘন্টা সময় পাবে তোমরা এখানে পরীক্ষা দেওয়ার জন্য।
তো দেখো, বলা হয়েছে টোটাল একশো চল্লিশটা অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকবে, যেখানে চারটে করে অপশন দেওয়া হবে, তার মধ্যে থেকে তোমাদের যেটা ঠিক সেটা চুজ করতে হবে। টোটাল তিন ঘন্টা সময় পাবে, যেটা এখানে আগেও বলা হয়েছে। এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে। তোমরা যদি প্রশ্ন ভুল করো, ভুল অ্যান্সার করো, তো সেক্ষেত্রে ওয়ান ফোর্থ অথবা জিরো পয়েন্ট টু ফাইভ করে কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে। তাই পরীক্ষা যখন দেবে সবসময় ভালো করে বুঝে শুনে তারপরে অ্যান্সার করবে, যতটা পারবে ভুল প্রশ্ন যাতে অ্যাটেন্ড না হয়, না হলে কিন্তু মার্কস নেগেটিভে চলে যাবে। তো তারপরে এখানে একটা তোমাদের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হবে, যেখানে দেখা হবে তোমরা তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে পড়তে, লিখতে, বলতে জানো কিনা। এবং যদি তোমাদের টুয়েলভ অথবা টেন স্ট্যান্ডার্ডে লোকাল ল্যাঙ্গুয়েজটা থাকে, তো সেক্ষেত্রে লোকাল ল্যাঙ্গুয়েজের পরীক্ষা কিন্তু নাও হতে পারে। এরপরে হবে তোমাদের পার্সোনালিটি টেস্ট। পার্সোনালিটি টেস্টে তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন যেমন হয় জিজ্ঞেস করা হবে, তারপরে দেওয়া হবে ফাইনাল সিলেকশন। ফাইনাল সিলেকশন বলা হয়েছে তোমাদের কিন্তু অনলাইন এক্সামিনেশন এবং পার্সোনাল ইন্টারভিউয়ের ওপরে বেস করে ফাইনাল সিলেকশনটা দেওয়া হবে। তাই অবশ্যই ইন্টারভিউটা কিন্তু তোমাদেরকে ভালোভাবে দিতে হবে। তো এবার আসি অ্যাপ্লিকেশন প্রসিডিওর বা কিভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। তো যেখানে দেখো বলা হয়েছে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। W W W dot I O B dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কেরিয়ার সেকশন বলে একটা অপশন আছে, সেখানে গিয়ে recruitment of local bank officer দু হাজার পঁচিশ ছাব্বিশ এই সেকশনে গিয়ে তোমাদেরকে কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন প্রথমে করে নিয়ে তারপরে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে। এবার আসি অ্যাপ্লিকেশন ফিস কত রয়েছে। তো দেখো, এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো পঁচাত্তর টাকা উইথ জিএসটি সহ দিতে হবে। এবং যদি তোমরা জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো, তো সেক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা রয়েছে অ্যাপ্লিকেশন ফিস। এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মোডেই জমা দিতে পারবে, যেমন credit card, debit card, net banking, U P I মাধ্যমে, যে কোনো একটা মাধ্যমে তোমরা এই অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু জমা দিতে পারবে। এবার আসি এক্সামিনেশন সেন্টার, তোমাদের এক্সামিনেশন সেন্টার কোথায় কোথায় পড়বে। তো দেখো, এক্সামিনেশন সেন্টারের মধ্যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, যার মধ্যে দেখো রয়েছে হুগলি, কলকাতা, কল্যাণী, শিলিগুড়ি, হাওড়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল। অনেকগুলো এক্সামিনেশন সেন্টার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না, তোমরা তোমাদের সুবিধা মতো একটা এক্সামিনেশন সেন্টার কিন্তু চুজ করতে পারো। এছাড়া ঝাড়খণ্ড রয়েছে, কর্ণাটক রয়েছে, কেরালা রয়েছে, বিভিন্ন কিন্তু স্টেটে এক্সামিনেশন সেন্টার দেওয়া হয়েছে।
তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই স্টেট অনুযায়ী কোন স্টেটে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে দেখো, প্রথমে ইম্পর্টেন্স ডেট গুলো বলা হয়েছে, যেগুলো তোমাদেরকে আগেই বলে দিলাম। বারো তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং একত্রিশ তারিখ লাস্ট ডেট। তো দেখো, তামিলনাড়ু, উড়িষ্যা, মহারাষ্ট্র, গুজরাট, ওয়েস্ট বেঙ্গল, পাঞ্জাব রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে application fees sorry total vacancy রয়েছে চৌত্রিশটা। ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি ভাগ করা হয়েছে। এসসিতে রয়েছে পাঁচটা, এসটিতে তিনটে, ওবিসিতে এখানে রয়েছে নটা, ইডাব্লিউএস এ রয়েছে তিনটে। এছাড়া ইউআর ক্যাটাগরিতে রয়েছে চোদ্দটা, আর বাকি এখানে যেগুলো রয়েছে পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের ম্যান্ডেটরি ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে, যেটা তোমাদের জানতেই হবে অবশ্যই। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে অ্যাপ্লাই যদি তোমরা করতে চাও, বাংলা ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমাদের অবশ্যই জানা থাকতে হবে, না হলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। বাংলা ল্যাঙ্গুয়েজ তোমাদেরকে বেঙ্গলি পড়তে, লিখতে, বলতে তিনটেই জানা থাকতে হবে। এছাড়া যদি তোমরা অন্য স্টেটের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে চাও, করতে পারো, কিন্তু সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানা থাকতে হবে। যেমন তামিলনাড়ুতে ভ্যাকেন্সি সব থেকে বেশি, এখানে টোটাল দুশো ষাটটা ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু তোমাদের তামিল জানা থাকতে হবে। তাই জন্য তোমরা অন্য স্টেটে অ্যাপ্লাই করতে পারবে না, তোমাদের ওয়েস্ট বেঙ্গলেই কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে। এইভাবে প্রত্যেকটা স্টেট মিলে চারশোটা ভ্যাকেন্সি রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে থার্টি ফোর ভ্যাকেন্সি রয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমরা এখানে অ্যাপ্লিকেবল কিনা, অ্যাপ্লাই করতে ইচ্ছুক কিনা সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও এবং বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিও।